বিয়ের পরে মেয়েদের একটা বাচ্চা জীবনে সব হতে পারে বন্ধুরা। মাতৃত্ব, একটা বাচ্চা জীবনের সব। কেন বলছি? অবশ্যই বলবো, যে সেই জন্যই তো ভিডিওটা করতে আসলাম। কালকে হঠাৎ করে রাত্রিবেলা একটা পোস্ট ভীষণ পরিমাণে আমাকে বিচলিত করেছে। ভালোবাসি, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তো ভিডিও দেখেছি, পরশু দিনেরও ভিডিও দেখেছি, কালকে ভিডিও আসেনি। হঠাৎ করেই পরশু দিনের মানে কালকে ভিডিও আসেনি, তো তার আগের দিনের ভিডিওটা আমি দেখেছিলাম, আর একবার দেখলাম কি হলো কালকে কেন ভিডিও আসলো না। তারপরে দেখলাম যে ডাক্তার দেখানো ছিল, তার সেই দিনকে কৌশিকী অমাবস্যার দিন বেরিয়েছিল, বেরিয়ে ব্যবসার কাজে বেরিয়েছিল এবং সেদিনকে ভিডিওটা দেখলাম যে গতকালকে ডাক্তার দেখানোর ডেট ছিল, গতকালকে না গত পরশু দিন। কৌশিকী অমাবস্যা গেছে হচ্ছে শুক্রবারে, আজকে সোমবার, শনিবারে ভিডিও এসছে, রবিবারে ভিডিও আসেনি, মানে গতকালকে ভিডিও আসেনি। কার বলছি বলছি তোমাদের বলছি, ময়ের ময়ের ক্রিয়েশন অফ ময়ের ভিডিও আসেনি কাল। তো ভালো করে ভিডিওটা দেখলাম যে শনিবার দিন ডাক্তার দেখানো ছিল, তারপরে আর ভিডিও আসেনি। রবিবারে গতকালকে ভিডিও আসেনি, তার পরিবর্তে এসছে একটা কমিউনিটি পোস্ট, একটা পোস্ট এসছে। পোস্টটা দেখে না সত্যি ভীষণ মন খারাপ হয়েছে আর কষ্ট হয়েছে, রাগও হয়েছে ময়ের উপরে। তো তাই আজকে প্রথমেই বললাম যে একটা নারীর জীবনে মাতৃত্বই কি শেষ কথা, সন্তানই কি সব? এটা হতে পারে? হতে পারে না তো। তার জীবনের সর্বস্ব দিয়েই একটা সন্তানকেই তাকে পৃথিবীতে আনতে হবে। একটা মাতৃত্বই, তার বিয়ে হয়েছে, তাকে মাতৃত্বই হতে মানে মাতৃত্ব পেতেই হবে, সন্তান সুখ তাকে পেতেই হবে, মানে পরিবারের জন্য তাকে সন্তান দিতেই হবে, নালে তার জীবন ষোলো আনাই বৃথা। এটা হতে পারে বন্ধুরা? বা মৌ তোমাকে বলছি, এটা হতে পারে? এটা হতে পারে না, এটা হতে পারে না। একটা মেয়ের জীবনে সন্তানই শেষ কথা, মাতৃত্বই শেষ কথা হতে পারে না। একটা মেয়ের জীবনে তার স্বামীও শেষ কথা হতে পারে। তোমাদের আজকে একটা কঠিন সত্য আমার জীবনের বলবো তোমাদের কাছে, যেটা কোনোদিন ভেবেছি তোমাদের বলবো না, কিন্তু আজকে ময়ের জন্য, আজকে ময়ের জন্য আজকে এই কঠিন সত্যিটা তোমাদের সামনে সঙ্গে আজকে শেয়ার করবো, আমার জীবনের কঠিন সত্যি। তো চলো, আজকে অনেক দিন বাদে মৌকে নিয়ে ভিডিও করি না, ওর ভিডিও সবসময় দেখি। কালকে রাতেও কল্লোলকে ফোন করেছিলাম, এই যে দেখছো না এই ম্যাক্সিটা কল্লোলের থেকে নেওয়া, এই ম্যাক্সি আর এসছে কিনা জানার জন্য। তা বললো না আন্টি আর এই ম্যাক্সি আসেনি, আমার ভীষণ ফেভারিট, এসছিলো আমি পাইনি আর কি, ভাগে পাইনি। তো এইটুকুই কল্লোলের সাথে আমার ফোনে কথা হয়, জাস্ট এইটুকুই। ম্যাক্সিগুলো স্ক্রিনশট নিয়ে দিয়ে দিই, টাকা পেমেন্ট করি। কল্লোল পেয়েছো এখনও মনে হয় একটা ম্যাক্সি, হ্যাঁ মনে হয় না একটা ম্যাক্সির টাকা পায়। তো ওকে বলেছি যে আরও দুটো ম্যাক্সি নেবো, একবারে তিনটে ম্যাক্সি পাঠিয়ে দিও পেমেন্ট। কালকে রাতেও বললো ঠিক আছে আন্টি কোনো ব্যাপার না, ঠিক আছে, প্রচুর ম্যাক্সি চাদর টাদর থেকে নিয়েছি, ব্যাস, এর বাইরে আর কোনো কথা হয়নি, এইটুকুই। তো ভিডিওটা দেখতে দেখতেই ফোনটা করেছিলাম, যে কোনো মাল মানে ম্যাক্সির কোনো লাইভ আসবে কি না। তো বললো না, কাল পরশু আসতে পারে, এইটুকুই, এর বাইরে আর কোনো কথা হয়নি। তারপরে কমিউনিটি পোস্টটা তার আগে দেখিনি, তাহলে হয়তো জিজ্ঞাসাই করতাম ময়ের কি খুব শরীর খারাপ বা মন খারাপ, কিন্তু না, তারপরে আমি কমিউনিটি পোস্টটা দেখেছি, তারপরে আর ফোন করিনি, প্রয়োজনই মনে করি না, কারণ কমিউনিটি পোস্টেই সবটা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তাই জন্য ভাবলাম যে না, ফোনে তো কিছু না, আর সত্যি কথাই বলতে তোমাদের বলতে কোনো অসুবিধা নেই, আমার আমার সঙ্গে ফোনে কল্লোলেরই কথা হয়, জাস্ট এই যে ম্যাক্সি লেনদেন ম্যাক্সি লেনদেন বা এই যে মাল পেয়ে গেলে পৌঁছানো সংবাদ দিই যে মাল পেয়ে গেছি, টাকা পাঠালে স্ক্রিনশট দিই, ব্যাস এইটুকুই। বা স্ক্রিনশট নিয়ে মেয়ে হয়তো স্ক্রিনশট পাঠালো দুটো, মা দেখো তো এই ম্যাক্সি দুটো হয় নাকি, ওই পাঠিয়ে দিয়ে ম্যাক্সিমামই পাই না, মানে লাইভের একদিন বাদেই যখন স্ক্রিনশট পাঠাই আর মাল পাই না। তো যাই হোক, এইটুকুই বললাম। তো চলো আজকে মৌকে নিয়ে কিছু কথা বলবো, বলতে বাধ্য হব, কারণ কালকে কমিউনিটি পোস্টটা হয়তো খুব কষ্ট থেকে কমিউনিটি পোস্টটা দিয়েছে। চলো, সন্তানের মতো তো ওকে বোঝানোর দায়িত্বও তো আমাদের, আন্টি বলে ডাকে না। চলো মূল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু মৌয়ের কালকের কমিউনিটি পোস্টটা দেখে সত্যি কথাই মনটা একটু খারাপ হয়েছে। কি হয়েছে? কালকে ভিডিও আসেনি, তার আগের দিন বলেছে ডাক্তার দেখানোর ডেট ছিল ওর এক মানে শারীরিক কন্ডিশনের, মানে তিন দিনের দিন মেয়েদের যেটা তোমরা জানো, তিন দিনের দিন ডাক্তার দেখানোর ডেট ছিল, শনিবার দিন ডাক্তার দেখিয়েছে। তার আগে দেখেছিলাম কৌশিকী অমাবস্যার দিন ওরা বেরিয়েছিল, বোধহয় মালটাল তুলতেই গেছিলো, তারপরে রাত্রিবেলা লাইভ করেছে শাড়ির। না, আমি শাড়ির লাইভে অত ইন্টারেস্টেড নই, ফোনটা পড়ে গেল, অত ইন্টারেস্টেড নই জন্য আমি শাড়ির লাইভে খুব একটা থাকি না। আমি থাকি হচ্ছে ম্যাক্সির লাইভে বিশেষ করে, আর চাদরের লাইভেও থাকি। তো যাই হোক, তারপরে দেখেছি কালকে ভিডিও আসেনি। তারপরে ওই ভিডিওটায় দেখলাম অনেক নেগেটিভ কমেন্ট এসছে, উত্তরও দিয়েছে মৌ। তবে একটা কথাই বলবো মৌ, আগে বলে নিই, তারপরে তোমার কমিউনিটি পোস্ট নিয়ে বলবো। আগে বলে নিই একটা কথা, তোমার যেহেতু শাশুড়ি আছে, ঘরে গোপাল আছে, তোমাদের আমাদের যে মেয়েদের যেটা হয় সেটা চেষ্টা করবে সকালবেলা উঠে স্নানটা করে নিতে। স্নান করে রান্নাবান্না করলে করে শাশুড়িকে খেতে দিলে, দেখো এটা একটা লুকিং, লুকিংয়ের থেকেও আমি জানি তুমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু জানো তো শ্বশুর শাশুড়ি স্বামী এদের একটু এই বিচার, মানে আমার শাশুড়ি বলতেন আচারে ভাত অনাচারে আবাত, এই আচারগুলো যদি করো, আমি জানি তোমার মার শিক্ষা দীক্ষা অনেক ভালো, তবুও বললাম যে দেখলাম তো তুমি ডালিয়াটা রান্না করলে, তারপরে বললে ম্যাক্সি বাসি কাপড় ছেড়েছো ঠিক আছে, কিন্তু একটু সকালবেলা উঠে একটা স্নানটা করে নেবে, তাতে ভালো হয়। আর একটা কথা বলবো, এবছর যা করলে করলে কৌশিকী অমাবস্যার দিন, কৌশিকী অমাবস্যার দিন মাছ মাংস কিছু খেও না, বিশেষ করে মাংস তো খেওই না। এটা দেখো আমরা মানি। এবার বলবে মায়ের পুজো, মা তো নিজেই বলির পুজো হয় অনেক সময়, মা তো নিজেই এগুলো গ্রহণ করেন। কিন্তু আমি তোমাকে বলছি শোনো, কৌশিকী আমাবস্যাটা, ভাদ্র মাসের কৌশিকী আমাবস্যাটা খুব খতরনাক, খুব ডেঞ্জারাস, মানে অনেক কিছু মানতে হয় এই দিনটায়। প্রথমত তুমি এই অবস্থায় না বেরোলেই ভালো হতো, ওই দিনটা অ্যাভয়েড করে যেতে পারতে, যদিও সময় নেই, শুনলাম বৃষ্টি টিষ্টি হচ্ছে, সে তো দেখতেই পাচ্ছি বৃষ্টি টিষ্টি হচ্ছে, তবুও তোমাকে আজকে বলে রাখলাম কৌশিকী আমাবস্যাটায় বাইরে বেরোনোর চেষ্টা কম করবে। আর কৌশিকী আমাবস্যায় কিছু জিনিস মানতে হয়, সেটা হচ্ছে ওই বিরিয়ানি। তার মধ্যে তোমার ঘরে দেখলাম ভোগের প্রসাদ এসছে, নিচে যে তোমার কালী মন্দির আছে সেখানকার প্রসাদ এসছে। তো তারপরে বিরিয়ানি না এনে ডাল ভাত বা রুটি ঘুগনি বা অন্য কিছু আনিয়ে খেতে পারতে। দেখো এটা আমার দেখে মনে হয়েছে তাই তোমাকে বললাম। হ্যাঁ, কৌশিকী অমাবস্যাটায় আমরা একটু মানি, রাত্রিবেলাটা বিশেষ করে ভাত খাই না, সেদিনকে একটু রুটি খাওয়ার চেষ্টা করি, নিরামিষ খাওয়ার চেষ্টা করি। যাই হোক, হয়তো জানো না, সারাদিন ভীষণ টায়ার্ড, সারাদিন ভাত জোটেনি, রাত্রিবেলা এসছো, এসে বিরিয়ানি নিয়ে এসছো, খেয়েছো, ঠিক আছে, জানো না, শোনো, না জানলে কোনো ব্যাপার না। আর সবথেকে বড় কথা, সবাই তো মানে না, আমার এটা মনে হলো তোমাকে এটা বলা আমার উচিত। চলো আসল কথায় যাওয়া যাক। কালকে তোমার কমিউনিটি পোস্ট, ময়ের কালকে কমিউনিটি পোস্ট দিয়েছে বিয়ে, হ্যাঁ ই দিয়ে, খুব সহজ একটা ভাষা, বিয়ের পর সবাই সবার উপর দায়িত্ব, সবাই বিয়ের পর সবারই সবার উপর দায়িত্ব থাকে। আমিও তাই ভেবেই জীবনের সবচেয়ে কঠিন এবং কষ্টকর একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। সব মেয়েরাই নেয়, বিভিন্ন প্রতিকূলতার মাধ্যম মধ্যে দিয়ে তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো সব মেয়েরাই নেয়, তো তুমিও নিয়েছো, তাতে কোনো এই জায়গাটায় কোনো আমার কিছু বলার নেই। ভুলেও গে ভুলেই গেছিলাম আমি একজন ক্যান্সার সারভাইভার। আমার জন্য আইভিএফ এর মাধ্যমে বাচ্চা নেওয়াটা ভীষণ কঠিন আর কষ্টদায়ক। আমি জানি না তোমাকে ডাক্তার কি বলেছে। তুমি যদি ক্যান্সার সারভাইভার নাও হতে, আমি শুনেছি বিএমটিটা একটা কঠিন জার্নি, আর সেটা তুমি বিএ sorry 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 আমি জানি এই আইভিএফটা একটা কঠিন জার্নি, আর তুমি সারভাইভার বলে না, এই কঠিন জার্নিটা তুমি জেনেই নিয়েছিলে, বাচ্চা নেওয়াটা একটু কঠিন জার্নি, এটা শুনেছিলাম, কষ্টদায়ক। এত কঠিন চিকিৎসা, এত কঠিন জীবন যাপন আমার এই শরীর সহ্য করতে পারছে না। ছেড়ে দাও, ছেড়ে দাও। যদি তোমার শরীর পারমিট না করে, শরীরের ঊর্ধ্বে জীবনের ঊর্ধ্বে কিচ্ছু না, জীবনের ঊর্ধ্বে কিচ্ছু না। জীবনকে উৎসর্গ করে মাতৃত্ব নয়, জীবনকে উৎসর্গ করে সন্তান পাওয়া নয়। স্বামীর হাত ধরেও সারা জীবনটা কাটিয়ে দেওয়া যায়। তোমার কল্লোলের মতো স্বামী, সে সেখানে নিজেকে এত কষ্ট দিয়ে, এত কষ্ট সহ্য করে দরকার নেই, দরকার নেই।
এই দায়িত্ব দরকার নেই তোমার পালন করার, এটা আমি মনে করি। তবে তোমার কমিউনিটি পোস্ট থেকে আমার মনে হলো হয়তো ডাক্তার কোনো নেগেটিভ কথা বা হয়তো ডাক্তার কোনো কোনো টেস্ট বা কোনো কষ্টদায়ক কিছু হয়েছে তোমার সাথে, যেটা তোমার শরীর নিতে পারছে না। হতে পারে কোনো ইঞ্জেকশান, হতে পারে কোনো টেস্ট, হতে পারে কোনো কথা, যেটার যন্ত্রণা সহ্য করতে না পেরে তুমি এই কমিউনিটি পোস্টটা দিয়েছো। দরকার নেই মৌ, এত নিজেকে কষ্ট দিও না, এত মানসিক কষ্ট পেও না। এটুকু শুধু আজকে বলছি। আমি কি করবো? আচ্ছা, সহ্য করতে পারছে না, আচ্ছা, কি কঠিন আর কষ্টদায়ক, এত কঠিন চিকিৎসা, এত কঠিন জীবনযাপন আমার এই শরীর সহ্য করতে পারছে না। আমি কি করব আমি বুঝতে পারছি না। একদিকে আমার এই অসুস্থতা, আর একদিকে স্বামী সংসার। কেন গো? স্বামী সংসার নিয়ে সংসার কাটানো যায় না, জীবন কাটানো যায় না? কত আছে জানো, ভুড়ি ভুড়ি মানুষ আছে, স্বামী স্ত্রী আছে, যারা যারা হাতে হাত দিয়ে পায়ে পা মিলিয়ে সারা জীবন কাটিয়ে দিয়েছে সন্তান ছাড়াই। তারা মানুষটা বলবো আজকে তোমাদের একটা উদাহরণ দেব। তারাও তারাও জীবন কাটিয়েছে। আবার অনেকে অ্যাডাপ্ট নিয়েছে, যারা যারা মা ডাকার, যাদের মা ডাকার জায়গা নেই, জায়গা নেই, সেরকম অনেক অনাথ শিশু আছে অনাথ আশ্রমে। তাদের থেকেও একটা বাচ্চা নিয়ে এসে মাতৃত্বের মায়ের স্বাদটা মেটাতে পারো, বা একটা বাচ্চাকে তার বাবা মা দিতে পারো। এটা দিয়েও কিন্তু তোমাকে গর্ভেই ধারণ করতে হবে, তোমার নিজের মাতৃত্বই করতে হবে। সারদাও মা ছিলেন, জননী ছিলেন সারদাও, উনিও কিন্তু মা, মা সারদা ছিলেন, ঠিক আছে? তো যাই হোক, তারপরে একটা বাচ্চাই কি সব সুখ এনে দিতে পারে? না, কখনো না, কখনো না। একটা বাচ্চাই সব সুখ এনে দিতে পারে না। একটা বাচ্চাই জীবনের শেষ কথা নয়, মাতৃত্বই জীবনের শেষ কথা নয়। স্বামী সংসার সেটাও আছে। আমার জানা নেই, আর আর উঁচু গলা করে বলার ক্ষমতা নেই, কারণ আমিও তো সেই নারী যার স্বাভাবিকভাবে বাচ্চা নেওয়ার ক্ষমতা নেই। আজকে তুমি ক্যান্সার সার্ভাইভার, কিন্তু অনেক নারী আছে যারা মানে শারীরিক দিকে একদম সুস্থ, একদম সুস্থ, কোনো প্রতিবন্ধকতা নেই স্বামী স্ত্রী কারুর, তারাও কিন্তু অনেক আছে এরকম মা হতে পারেনি, অনেক আছে। তারা কি বলবে তাহলে? তারা কি বলবে তাহলে বলো? প্রচুর আছে, আমার কাছেই আছে, আমি তোমাদের বলছি একটু বাদে, আমার কাছেই আছে। কোনো শারীরিক প্রতিবন্ধকতা নেই, তবুও তারা মা হতে পারেনি, তারা বাবা ডাক শুনতে পারেনি, তারা সুন্দরভাবে জীবনযাপন কাটিয়েছে, কাটাচ্ছে। এটা সন্তান শেষ কথা না, ঠিক আছে?
আমি আচ্ছা নেওয়ার ক্ষমতা নেই, কথাগুলো বারবার আমার মনেই আসে আর আমি অজান্তে লিখে ফেললাম। না, এগুলো তোমার মনের দুর্বলতা, এগুলো তোমার মনের দুর্বলতা। যে দুর্বলতা তোমাকে তোমার মনে জায়গা দেওয়া যাবে না, জায়গা দেবে না, জায়গা দেবে না। আচ্ছা, শরীর দিন দিন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, চেহারা ভেসে উঠেছে, আমি ভালো নেই। একদমই তাই। তোমার কালকে যে ভিডিওটা আমি দেখছিলাম, পরশু দিনের ভিডিওটা, সত্যিই তাই। তোমার চোখ মুখের ক্লান্তির ছাপ এসে গেছে। তার সাথে এই যে ব্লগিং করা, তার সাথে বিজনেস করা, লাইভ করা, তোমার শরীর দিচ্ছে না। তার সঙ্গে এই চিকিৎসা তোমার শরীর পারমিট করছে না। আমি কালকে অবাক হয়ে তোমাকে দেখছি, তোমার এই কণ্ঠা টণ্ঠাগুলো সব বেরিয়ে আসছে, বেরিয়ে গেছে। তারপরে মানসিক যন্ত্রণা বোধহয় রয়েছে, আমি দেখেছি দেখেছি। তো অতএব এত ট্রেস নিজের উপরে দিও না, দিও না, এত ট্রেস দিও না, এত নিও না এত ট্রেস। একটা শরীর তো তোমার, তোমার তো একটা শরীর। আর স্বাভাবিকভাবে চলতে আমি আচ্ছা পারছি না, আর স্বাভাবিকভাবে চলতে আমি কি করব কিছু বুঝতে পারছি না। রেস্ট নাও, রেস্ট নাও, ব্লগিং করো, যতটুকু ব্যবসা, সামনে পুজো, আরও বেশি চাপ, যতটুকু কল্লোল পারে করুক, যতটুকু পারে করুক, দরকার নেই, রেস্ট নাও। লাইভ দুদিন তিন দিনে একটা করো, রোজ নয়। লাইভ করা প্রচণ্ড কষ্টের, প্রচণ্ড খাটনি, তারপরে সেগুলো এডিট করা, সেই মাল প্যাকিং করা, মাল আনতে যাওয়া। রেস্ট নাও মৌ, তোমার প্রচণ্ড রেস্টের দরকার, প্রচণ্ড রেস্টের দরকার। আমি কালকে তোমার ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম এক তোমার প্রচণ্ড রেস্টের দরকার, আর কিচ্ছু না। রেস্ট নাও, ভালো লাগবে। পুজো বেরিয়ে গেলে বা পুজোর মধ্যে একটু কোথাও ঘুরে এসো, একটু কোথাও ঘুরে এসো, মনটা ভালো লাগবে। এক ওই চার দেওয়ালের মধ্যে ব্লগিং আর ওই ব্যবসা নিয়ে পড়ে আছো, পড়ে আছো, তো একটু ঘুরে আসো। আর সব থেকে যেটা তোমার প্রয়োজন সেটা হচ্ছে তোমাকে রেস্ট নিতে হবে, রেস্ট নিতে হবে। এই যে দৌড়াদৌড়ি, এগুলো একটু বন্ধ করতে হবে। ভিডিও করতে পারছি না আগের মতো, তাই ঠিকভাবে ভিডিও দিতেও পারছি না। সবাই ভালো থেকো গো। একটা কথাই তোমাকে বলবো, তোমার প্রচণ্ড পরিমাণে রেস্টের দরকার। আবার বলছি, মাতৃত্ব একটা মেয়ের জীবনের শেষ কথা না। তাহলে বলছি তোমাকে আজকে, আমার বড়দি, আমার বড়দি নিঃসন্তান। আমি আর আমার বড়দি পঁচিশ বছরের ছোট বড়, আগেকার দিনে সাত ভাই বোন আমরা। আমি সবার ছোট, বড়দি সবার বড়। আমি ওর কাছে সন্তান স্নেহে বড় হয়েছি। ও আমাকে কোলে পিঠে মানুষ করেছে। আমার মা জন্মই দিয়েছে, কিন্তু আমি বড় হয়েছি ওর কোলে। মানুষ পড়ে গেলে মা বলে কাঁদে, আমি পড়ে গেলে দিদি বলে কাঁদতাম। আজও, আজকের আজকের দিনেও আমার দিদি আমার জীবনের শেষ কথা। এই যে যেখানে আমি বসে আছি না, ঠিক এর নিচতলাটাই আমার দিদি আছে, দিদি জামাইবাবু। ওরাও কিন্তু নিঃসন্তান। ওরা ওদের ওদের কিন্তু কোনো শারীরিক প্রতিবন্ধকতা নেই বাচ্চা হওয়ার ক্ষেত্রে, কিন্তু তবুও হয়নি। প্রচুর চেষ্টা করেছে, একটা সময় হাল ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে। কিন্তু ওর সেই সন্তানহীনতা হয়তো মনে একটা জায়গায় একটু কালিমা, একটু কষ্ট পায়, কিন্তু পরবর্তীতে যখন ওকে অনেক কিছু বোঝাই আমি, অনেক ই দিই, অনেক উদাহরণ দিই, অনেক কিছু দেখাই, বাস্তব জীবনে সন্তানদের অনেক উদাহরণ দেখাই। আর সবথেকে বড় কথা, ওর ও আমাদের এই পাঁচটা ছটা সন্তানকে মানে ভাই বোনকেও নিজে হাতে মানুষ করেছে। সন্তানহীনতা তো আছেই, নিজের একটা সন্তানের ব্যাপার আছে, কিন্তু ওই যে বললাম আমি ওর, আমার দিদি হলে কি হবে, ও ও আমার মানে আমি ওর সন্তানের মতো। এবং ও যখন রিটায়ার করেছে, ওর বর যখন রিটায়ার করেছে, আমরা একসাথে এই এই জায়গাটা কিনে আমরা দুজনে বাড়ি করেছি, আমরা দুজনে বাড়ি করেছি একসাথে থাকবো জন্য। কারণ ওর সন্তান নেই, ওই যে সন্তান নেই আমি আছি। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে ওর বরকে আব্বা বলে ডাকে, ঠিক আছে? ছোটোবেলায় আব্বা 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 করতে করতে, আর ওর বর আমার বর মানে ওর মানে আব্বা বড় মেশো আমার মেয়েকে কোলে পিঠে করে মানুষ করেছে। আমার মানে দিদি জামাইবাবুর কাছে এখনও আমার মেয়ে আমার থেকে ওদের সন্তান বেশি, আমার থেকে ওদের সন্তান বেশি। এই যে একটু আগেও গতকাল রাত্রিবেলাও এসে খোঁজখবর নিয়ে যাওয়া, পান কিনে দেওয়া, সবটা করে। আমার মেয়েও চা মানে এখানেই থাকে কর্মসূত্রে, হাজব্যান্ড ওর হাজব্যান্ডের কর্মসূত্রে এখানেই থাকে। আমার জামাই মেয়ের আমার থেকে ওরা বেশি আব্বা আর বড় মাসি ওদের কাছে, ঠিক আছে? তো মৌ, তোমাকেও আমি বলবো কষ্ট পেও না, যদি পারো, যদি দেখো তোমার শরীর পারমিট করছে না, নিচ্ছে না, দিচ্ছে না তোমার শরীর, দরকার নেই, ছেড়ে দাও। ছেড়ে দিয়ে কল্লোলের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে দুজন সুন্দরভাবে জীবনযাপন করো, কিচ্ছু এসে যায় না। একটা সন্তান একটা স্বামী স্ত্রীর মধ্যে মানে কি বলবো, শেষ কথা হতে পারে না। তাহলে তোমাদের ভালোবাসা নিয়ে সারা জীবন বাদবাকি জীবনটা কাটিয়ে দাও, কাটিয়ে দাও। আমাদের আমার যে দিদি যাবো না, ভীষণ সুখী দুজন দুজনের কাছে, স্বামী স্ত্রী ওরা ভীষণ সুখী, ঠিক আছে? হয়তো কোথাও ওয়ান পার্সেন্ট একটু কোথাও সন্তানহীনতার কষ্ট আছে, কিন্তু ওর স্বামীকে নিয়ে ও ভীষণ সুখী। এখন ওরা রিটায়ার লাইফ, অনেকটা বয়স হয়েছে, দুজন দুজনের সেবা করে, বিশেষ করে জামাইবাবুর সেবা করে। জামাইবাবু একদম বেড রিটেন, দিদি মানে কি বলবো, কি প্রচণ্ড সেবা করে তোমরা কল্পনা করতে পারবে না। কি অক্লান্ত পরিশ্রম করে, কি অক্লান্ত সেবা করে, ভালোবেসে, কোনো কদর্য ভাষায় কোনো রাগারাগি করে না। দুজন দুজনের ভালোবাসা দেখলে না পাগল হয়ে যেতে হয়, প্রত্যেকটা মানুষ বলে ওদের ভালোবাসা দেখলে, বুঝেছো? এখনও দুজনে শুয়ে থাকে, আমি যদি যাই দেখি দুজন দুজনের হাত ধরে এরকম করে শুয়ে আছে বুড়ো বুড়ি। মাঝে মাঝেই খাবারের অর্ডার দিয়ে দেয়, ম্যাক্সিমামই এখানে হোম ডেলিভারি আছে, অর্ডার দিয়ে দেয়। আমরা একসাথেই আছি, এটা ওটা সেটা তো হয়, কিন্তু আমরা একসাথেই রয়েছি।
ঠিক আছে? এই হচ্ছে তোমাকে বললাম। আবার বলছি, মন খারাপ করো না। যদি একান্তই তোমার মনে হয় যে তোমার নিঃসঙ্গ লাগছে, যদিও কল্লোল রয়েছে ঢাল হয়ে তোমার পাশে, তবুও যদি মনে হয় আমার ঘুটুন রয়েছে, ঘুটুন সোনা রয়েছে তোমার, ওটা শুধুই একটা জীব, কিন্তু ও তো একদম মনে হয় যেন তোমার সন্তান, সত্যি কথা। আর তারপরেও যদি মনে করো যে না, যে তোমার একটা সন্তানের দরকার, তোমার একটা মা ডাক শোনার দরকার, একান্তই যদি মনে হয়, প্রচুর অনাথ আশ্রমে প্রচুর অনাথ বাচ্চারা আছে গো, যারা মা ডাকতে পারে না, যা তুমি মা ডাক শুনতে পাচ্ছ না, তারা মা ডাকতে পারে না, তাদের একজনকে নিয়ে আসো, নিয়ে এসে তোমার মাতৃস্নেহে তাদের বড় করো, তারাও তোমার মতো একজন জননী পাক, নাই বা গর্ভে ধারণ করলে, এরকম করেও মা হওয়া যায়। তোমার কমিউনিটি পোস্ট দেখে আজকে এটুকুই বললাম। তারপরেও মনে মন ছুঁয়ে গেছে তোমার কমেন্ট কমেন্ট বক্সে আসা দুটো তিনটে কমেন্ট, সত্যি কথাই প্রচুর কমেন্ট এসছে এবং প্রচুর পজিটিভ কমেন্ট এসছে তোমার কমিউনিটি পোস্টের নিচে। সত্যি কথাই আমি প্রত্যেকটা কমেন্ট পড়েছি এবং প্রত্যেকটা কমেন্ট পড়ে সত্যি কথাই হ্যাটস অফ ভিউয়ার্সদের, কীভাবে তোমার মনোবল বাড়িয়েছে, কীভাবে তোমার পাশে দাঁড়িয়েছে, কীভাবে তোমাকে বুঝিয়েছে, এটাই চরম পাওয়া না? সন্তান লাগেই। এই যে ভিউয়ার্সদের ভালোবাসা সন্তানের খুব দরকার। এরপরেও এই যে বড় পরিবারটা, ইউটিউবের এই যে বড় পরিবারটা, তবুও মনে হয় তোমার কোথাও খালি আছে। চলো দুটো একটা কমেন্ট না পড়লে হবে না। সোনালি, আমাদের সোনালি মানে মন্দিরা দীপ ভাই লিখেছে, দেখো মৌ, বাচ্চা মানে একটা ইমোশান। এবার যদি মনে করো সব বাচ্চাই ইমোশান, সব বাচ্চার ইমোশানই এক, তবে অনেক পথ খোলা বোন, যারা মায়ের স্নেহ পায়নি কখনো, আমি জানি তাদের মা তাদের মা হয়ে উঠতে পারবে তুমি। শরীরকে কষ্ট না দিয়েও মাতৃত্ব অনুভব করা যায়, যেটা আমি এতক্ষণ বললাম। শুধু মনকে তৈরি করবে করতে হয় যে যে আসবে সে শুধুই আমার, এটাই আমার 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 এটাই মেয়েদের শক্তি। একদমই তাই। সোনালি এই কমেন্টটা করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে। এইগুলোই হচ্ছে কি বলবো। দেখো আরেকজন লিখেছে, ভবিষ্যতে তুমি সফল হওয়ার পর তোমার শারীরিক অবস্থার যদি অবনতি হয় তাহলে সেটা আরও বিরাট সমস্যা হবে। এরকম কিন্তু প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে যে মা মাতৃত্ব হয়েছে, কিন্তু পরবর্তীতে যে সমস্যাগুলো হয়েছে সেগুলো কিন্তু অনেক কঠিন একদম। এই যে তোমাকে যে কথাগুলো কালকে বলে গেছে না, মানে সত্যি কথাই আমি অবাক হয়ে গেছি, সত্যি এত ভালো মানুষ এখনও আছে, ওই জন্য পৃথিবী এত সুন্দর এখনও। এগুলো বললাম কারণ তুমি নর্মাল নও, এত বড় অসুখ হয়েছে, অনেকেরই দেখেছি সেরে গিয়েছে, আবার তারপর একটুকু সত্যি কথা একদম বাস্তব কথা তুলে ধরেছে, বলেছে। আবার অনেকেই ঠিক থাকে, কাজেই তোমাকে সচেতন হয়ে জীবনযাপন করা উচিত, এরপর তোমার ভালোটা তুমি বুঝবে।
বাচ্চা কারোর জীবনে সব কিছু হতে পারে না। তোমার জীবনে তোমার মতো করে, তোমার জীবন তোমার মতো করে বাঁচো। আমরা, আমারও সন্তান নেই, আমিও আইভিএফ এর কষ্ট সহ্য করেছিলাম, কিন্তু সফল হইনি। আমার স্বামীও, তাতে কোনো সমস্যা নেই, শাশুড়ি মায়েরও নেই, কারণ আমি সুস্থ আর আছি, আর ওরা আমাকে ভালোবাসে। জীবন সুন্দরভাবে বাঁচার জন্য সব সবাই সব কিছু পায় না। তুমি আমি যা পেয়েছি, যত হয়তো বাচ্চা হওয়ার পরেও অনেকে পায় না, সেটা হলো স্বামীর ভালোবাসা। ভালো থেকো। একদমই তাই, একদমই তাই। একটা মানুষ ষোলোকলাপূর্ণ হতে পারে না, একটা মানুষ জীবনের সবটা পেতে পারে না, কিছু না কিছু আক্ষেপ তাদের থাকেই। মনে করো না, মনে করো না তুমি এর থেকেও বেশি কিছু পেয়েছো, তোমার স্বামীর ভালোবাসা, তোমার শাশুড়ির ভালোবাসা, এটা মনে করো না। এ দেখো আরেকজন লিখেছে, আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, সন্তান সুখের জন্য নিজের জীবনকে বাজি রাখা কোনো বুদ্ধিমানের কাজ নয়। একদম তাই, একদম তাই। স্বাভাবিকভাবে তুমি সন্তান ধারণ করতে অক্ষম, সেটা কারোর কাছে জবাবদিহি করার প্রয়োজন নেই। একদমই তাই, কোনো প্রয়োজন নেই। আত্মীয় প্রয়োজনদের পরিজনদের উস্কানিমূলক মন্তব্যে নিজেদের সুখ সমৃদ্ধিতে সমৃদ্ধিকে পরীক্ষার মধ্যে ফেলা উচিত নয়। এত সুন্দর সুন্দর কথা মৌ নয়। দুনিয়া যাই বলুক, নিজেদের সিদ্ধান্তে অনড় থেকে চলো, এর থেকে বেশি প্রাপ্তি আর কিছু হয়? এই যে এত সুন্দর সুন্দর কথা তোমাকে বলে গেছে, প্রাপ্তি একটা ডট ডট দিয়ে সমাপ্তি, কত বড় মানে এই কথাটা জানো? এইটুকু একটা কথার কতটা মানে। সংসারের যে কোনো মূল্যবান জিনিস পাওয়া হয়ে গেলেই তার মূল্য হারিয়ে যায় না, পাওয়া হারিয়ে যায় না পাওয়া জিনিসের মূল্য সবসময় বেশি থাকে, এটা মনে রেখো। অনেক অনধিকার চর্চা করে ফেললাম, যাক শুভেচ্ছা রইল। একদমই তাই, কোনো অনধিকার চর্চা না, এটা অধিকার আছে আমাদের মৌকে বোঝানোর, আমাদের মৌকে বোঝানোর আমাদের সম্পূর্ণ অধিকার আছে। কারণ মৌ আমাদের ভালোবাসা, মৌ আমাদের ভালোবাসা। শুধু মৌ কেন, কেউ যদি আমাদের কোনো বড় ব্লগার যদি কোনো বিপদের মধ্যে থাকে, যদি তাদের মানসিক ভারসাম্য হারিয়ে, মানে মানসিক এই দুবিধার মধ্যে থাকে, আমাদের তাদের মানসিক বল বাড়ানো উচিত, তাই তো? তো একটা কথাই বলবো মৌ, নিজের জীবনে নিজের স্বাভাবিক ছন্দে ফিরে এসো, একটু রেস্ট নাও, তোমার রেস্ট নেওয়ার খুব দরকার, মিনিমাম এক সপ্তাহ রেস্ট নাও, নিজের মনের জোরে কামব্যাক, কামব্যাক। যেটা পাওনি পাওনি বাদ দিয়ে দাও, যেটা পেয়েছো সেটা নিয়ে আঁকড়ে ধরো, সেটা নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। কল্লোলের মতো স্বামী পেয়েছো, তোমার শাশুড়ির মতো মা পেয়েছো, আর কিছু লাগে তোমার? আর কিচ্ছু লাগে না। এইটুকু শুভকামনা থাকলো, চেয়ার আপ, এগিয়ে চলো, মনের জোর নিয়ে এগিয়ে চলো। আজকে এইটুকুই থাকলো তোমার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, মনে বল আনো, ঠিক আছে? চলো, টাটা।